তরি, তরি, তরি না। ধরলে মোরা ছাড়ি না।
কালের একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশকে উত্তপ্ত করার জন্য এই পতিত স্বৈরাচারের দোসররা, কতিপয় খুচরা রাজনৈতিক দল, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে ব্যর্থ চেষ্টা করেছিল, সেটা বাংলাদেশের শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠন রাজপথে থেকে সেই ষড়যন্ত্র, সেই চক্রান্তকে ইতিমধ্যে নস্যাৎ করে দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকের ঝালকাঠি জেলা শ্রমিক দল বিক্ষোভ মিছিল এবং আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আমরা একত্রিত হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, বাংলাদেশের আপসহীন নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া, তাকে নিয়ে উদ্দেশ্যমূলকভাবে কুরুচিপূর্ণ কতেক মন্তব্য করা হয়েছিল। সেই মন্তব্যের আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি যে সেই স্বৈরাচারের দোসররা আবার বাংলাদেশকে স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আমরা আজকে জুলাই মাসে এখানে অবতীর্ণ হয়েছি। গত 2024-এর জুলাই আগস্টের সফল একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে পালিয়ে যেতে বাধ্য করেছি। আমাদের দীর্ঘ আন্দোলন সংগ্রাম, আমাদের সেই শহীদদের যে রক্ত, সেই রক্তকে আমরা কোনো মতে বৃথা যেতে দেব না। যে লক্ষ্যে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি বাংলাদেশের অবরুদ্ধ গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, সে অভীষ্ট লক্ষ্যে আমাদেরকে পৌঁছতে হবে। আজকে আমরা পতিত স্বৈরাচারের দোসরদেরকে হুঁশিয়ারি দিতে চাই, সাবধান করে দিতে চাই। আমাদের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান সম্পর্কে যদি কোনো রকমের কোনো কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা বসে থাকবো না। আমাদের ধৈর্যের বাঁধ যেন ভেঙে না যায়। যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে কিন্তু আপনাদের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না। আমি আমার বক্তব্য
রাজপথ ছাড়ি নাই। আমরা আছি তোমার সাথে। করছেন, তাদের পরিচয় কি? তারা কোথায় জন্ম? আর তারেক রহমানকে এটি বুঝতে হবে। তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান।
জিয়া ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক জিয়া ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান সেনাপ্রধানের সন্তান, তারেক রহমান রাষ্ট্রপতির সন্তান, তারেক রহমান প্রধানমন্ত্রীর সন্তান। এই সমস্ত পরিবারের লোকজনকে একটি টোকাইরা যদি বিভিন্ন রকমের মন্তব্য করে, এই দেশের সরকারের উচিত আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। যদি সরকার ব্যর্থ হয়, শ্রমিক দল তাদেরকে ধরে রাস্তায় ফেলে জিহ্বা টেনে ছিঁড়ে দেবে। আমরা ধৈর্যের বাঁধ ভাঙতে চাই না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সেই আওয়ামী লীগের দোসররা আবার ফুঁসড়ে উঠতে চায়, তাদেরকে আইনের আওতায় আনেন, গ্রেপ্তার করেন, দৃষ্টান্তমূলক বিচার করেন, নইলে কিন্তু বাংলাদেশ একটি রক্তাক্ত ক্ষয়ী সংঘর্ষ হবে। ওরা কিন্তু বাংলার মাটিতে আসতে পারবে না, ওদেরকে কিন্তু জবাই করে মাটির ভিতরে দেওয়া হবে সন্ত্রাসীদেরকে। সাথী বন্ধুরা, আরেকটি কথা, সরকার এবং বা দেশ বিদেশের বিভিন্ন রকম চক্রান্ত চলছে বাংলাদেশের নির্বাচন নিয়ে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি তারেক রহমানের সাথে ওয়াদা মতো অতি শীঘ্রই একটি নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পদ্ধতির সরকারের হাতে দেশকে তুলে দেন। এই দেশ যারা জনগণের ভোটে নির্বাচিত হবে তারাই চালাবে। এর বাইরে যদি কোনো কিছু হয় তাহলে বাংলাদেশ কিন্তু অশান্তি হয়ে যাবে। বাংলাদেশের মানুষ কিন্তু রক্ত দিতে শিখেছে, রক্ত দিয়ে যেমন স্বাধীনতা এনেছে, রক্ত দিয়ে যেমন জুলাই এনেছে, আবার প্রয়োজনে রক্ত দিয়ে গণতন্ত্র উদ্ধার হবে এবং আগামী সংসদ নির্বাচন অবশ্যই সঠিক সময় হবে। আমরা চাই না আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলতে, আমরা জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো। কোনো চাঁদাবাজ সন্ত্রাসের পক্ষে বিএনপির পরিবার কেউ থাকবে না, নেই। বিশৃঙ্খল ভাবে যদি কেউ করে সেটা তাদের নিজেদের ব্যাপার। আপনাদের সকলকে হুঁশিয়ার করে বলতে চাই, চাঁদাবাজি, সন্ত্রাসী, নৈরাজ্যকারী বিএনপি পরিবারের কেউ নয়। তাদেরকে যেখানে পাবেন প্রতিহত করবেন। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ থাকবে, যেখানে চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্যকারীকে পাবেন আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার করবেন। জাতীয়তাবাদী পরিবার ঝালকাঠি জেলা শাখা আপনাদের সর্বরকম সহযোগিতা করবে। সংগ্রামী সাথী বন্ধুরা, বেশি কিছু বলবো না, আপনারা অনেক কষ্ট করে মার্কা আছে,
কোন সে মার্কা? জোরে বলো। সেলিম ভাই, শাহাদাত ভাই, সৈয়দ ভাই, সবাই বলো। আরো জোরে। নেত্রী আছে? আরে কোন সে নেত্রী? জিয়া, খালেদা জিয়া। এই নেতা আছে? এই কোন সে নেতা? তারেক রহমান, তারেক রহমান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশের সংগ্রামী সভাপতি, জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, একজন দক্ষ সংগঠক, শ্রমিকের প্রাণ জনাব টিপু সুলতান আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন নিউ ইয়র্ক দক্ষিণ বিএনপির সংগ্রামী সভাপতি, রাজাপুরের কৃতি সন্তান জনাব হাবিবুর রহমান সেলিম রেজা। আমাদের মাঝে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা বিএনপি এবং ঝালকাঠি পৌর বিএনপি, উপজেলা বিএনপি, রাজাপুর উপজেলা বিএনপি এবং এই শ্রমিক দলের বিভিন্ন ইউনিটের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ। আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা বিএনপির বিসমিল্লাহ।
রাজপথ ছাড়ি নাই। আমরা শক্তি, আমরা বল। জাতীয়তাবাদী শ্রমিক দল। টিপু ভাইয়ের মনোবল। জাতীয়তাবাদী শ্রমিক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঝালকাঠির পক্ষ থেকে।
আজকে বিক্ষোভ সমাবেশ এবং আলোচনা সভার প্রধান অতিথি ঝালকাঠি জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আমাদের প্রাণপ্রিয় নেতা, শ্রমিক বান্ধব নেতা জনাব অ্যাডভোকেট শাহাদাত হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। নিউ ইয়র্ক দক্ষিণের বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা ভাই সহ ঝালকাঠি সদর উপজেলা, নলছিটি, রাজাপুর, কাঠালিয়া, ঝালকাঠি পৌরসভা, নলছিটি পৌরসভার সকল ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি কথা বলতে চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখেছেন গত সপ্তাহে মিটফোর্ডের সামনে যে নির্মম হত্যা হয়েছে, সেই হত্যাকে আমরা কন্ডেম করে, সেই হত্যার প্রতিবাদ করে তাৎক্ষণিকভাবে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সারা বাংলাদেশে বিক্ষোভে ফেটে পড়েছিলাম।
এবং ওই কর্মী ছিল আমাদের যুবদলের কর্মী, এবং যারা এই হত্যার সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বারবার অন্তর্বর্তী সরকারকে বলে আসছি এবং বলে আসছি এবং বলে এখনো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণ, দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে কিছু কুচক্রী মহল এই হাসিনা 17 বছরের ফেসিবাদের প্রেতাত্মারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এবং কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছে। এই সভা থেকে আপনাদের সাবধান করে দিচ্ছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তার জিয়ার সৈনিকরা বেঁচে থাকতে এই বাংলাদেশে আর ফেসিবাদের জায়গা হবে না। এই বাংলাদেশে আর ফেসিবাদের জমানা ফিরে আসবে না। এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে, দেশ নায়ক তারেক রহমানের 31 দফার সেই যে রূপরেখা দিয়েছেন তার ধারাবাহিকতায় পুনর্গঠিত হয়ে এই দেশ শাসন হবে ইনশাআল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের দেশ নায়ক তারেক রহমান 27শে ফেব্রুয়ারি গত সংসদ ভবনের একটি বর্ধিত সভায় আমাদের হয়েছিল, সেখানে এখানে নেতৃবৃন্দ ছিলেন। অ্যাডভোকেট শাহাদাত হোসেন সেই বর্ধিত সভার একজন সম্মানিত একজন অতিথি ছিলেন। সেখানে আমারও যাওয়ার সৌভাগ্য হয়েছিল। উনি আমাদের 12 ঘন্টা বর্ধিত সভা হয়েছে সেই অনুষ্ঠানটি, সেখানে সবার বক্তব্য উনি শুনেছেন এবং বক্তব্যের পরে তার বক্তব্যে বলেছেন, দেশ নায়ক তারেক রহমান, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এই ফ্যাসিবাদ আর বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। এও কথা বলতে চাই, আজকে এই ঝালকাঠিতে একজন স্বৈরাচারী শাসকের অভয়ারণ্য এক নেতা ছিলেন পীর সাহেব। সেই পীর সাহেবের অবস্থা আজকে দেখতেছেন কোর্টের বারিন্দায় কিভাবে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। কোন ফেসিবাদ, কোন দাম্ভিক নেতাকে আল্লাহ রব্বুল আলামিন সহ্য করে না। তার প্রমাণ আপনারা আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে দেখছেন। আমরা বলতে চাই, আমাদের নেতা কর্মীদের মাধ্যমে যদি কোনো ফেসিবাদের দোসরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দেওয়ার যদি চিন্তা ভাবনা করেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। এই ঝালকাঠিতে দেখা যাচ্ছে আমাদের কিছু নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নামধারী বিভিন্ন জায়গার নেতৃবৃন্দ, ওনারা এসে কিছু ফেসিবাদের দোসরদের নিয়ে বিভিন্নভাবে টেন্ডারবাজি, সন্ত্রাস, চাঁদাবাজি করার পায়তারা করার পরিকল্পনা করে যাচ্ছেন। এই ফেসিবাদের দোসররা বিভিন্ন কায়দায় ঢোকার পরিকল্পনা করছে। যারা বিভিন্ন প্রলোভনের মাধ্যমে এই ফেসিবাদের জায়গা করে দেওয়ার চিন্তা করছেন, আপনাদের অচিরেই বাংলাদেশের জাতীয়তাবাদী প্রাণ সাধারণ কর্মীরা আপনার রাস্তা করে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। আবারও হুঁশিয়ার করে দিতে চাই, এই ঝালকাঠি জেলা বিএনপি অ্যাডভোকেট সৈয়দ হোসেন আহ্বায়ক এবং সদস্য সচিব বারের নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেনের নেতৃত্বে এই ঝালকাঠি জেলা বিএনপি যেভাবে স্বৈরাচার হটাইয়ে আজকে বাংলাদেশে ফেসিবাদ মুক্ত করেছেন, ভবিষ্যতেও তাদের নেতৃত্বে ইনশাআল্লাহ এই ঝালকাঠি জেলা পুনর্গঠিত হবে। তাদের নেতৃত্বে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। আপনারা এই নেতা, এই দুই নেতাই ঝালকাঠি নেতৃত্ব দেবে ভবিষ্যতে ইনশাআল্লাহ। এবং আমরা যারা নিবেদিত প্রাণ, যারা এই ঝালকাঠি জেলায় আছি, আমরা সকল ঐক্যবদ্ধভাবে এই দুই নেতার পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে তাদের সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমি আর এই বক্তব্য দীর্ঘায়িত। আজকের এই শ্রমিক দল কর্তৃক আজকে বাংলাদেশের প্রাণ, 17 কোটি মানুষের প্রাণ, দেশ নায়ক তারেক রহমান এবং বিএনপি সম্বন্ধে কটূক্তি করার প্রতিবাদে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে ষড়যন্ত্র করার প্রতিবাদে আজকে শ্রমিক দলের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের বারবার কারা নির্যাতিত সহযোদ্ধা সভাপতি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঝালকাঠি জেলা শাখার সংগ্রাম দেশ নায়ক তারেক রহমান এবং বিএনপি সম্পর্কে কিছু কুচক্রী মহল নানান রকম অপতৎপরতা, ষড়যন্ত্র এবং অশ্লীল মন্তব্য করার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঝালকাঠি জেলা শ্রমিক আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ষড়যন্ত্র হয়নি শেষ, জেগে উঠো বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ, জেগে উঠো বাংলাদেশ।
ভাই, আপনারা একটু সাইডে যান, গাড়িটা একটু সামনে নিতেন ভাই। জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।